এই বাঙালি, তোমাদের বিবেক আর কবে জাগ্রত হবে? আমি 1952 সাল দেখিনি, আমি দেখেছি 15ই জুলাই। এইসব দৃশ্য দেখে চোখের পানি আটকে রাখতে পারলাম না। নিজের প্রতি নিজের লজ্জা হচ্ছে, আমি বাঙালি। এইসব কিছু দেখার পরেও যদি আপনার মনের মধ্যে প্রতিবাদ করার কোনো ইচ্ছা না জাগে, তাহলে মনে করবেন যে আপনার মনের ভিতরে একটা আবর্জনা বসবাস করতেছে। হায়, কি নির্মম অবস্থা বাংলাদেশে! ছাত্রছাত্রীরা তাদের নৈতিক দাবি নিয়ে আন্দোলন করতেছে। এখানে আইন আছে, প্রশাসন আছে। তুমি ওই দলের লোক হয়ে কিভাবে তোমার অন্য ভাইয়ের উপর এভাবে অত্যাচার করো? আর চিন্তা করে দেখো, কি জীবন তুমি গড়েছো। ওই জীবন নিয়ে তুমি যখন মৃত্যুবরণ করবে, সবাই তোমাকে নিয়ে ইন্নালিল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহ বলবে। তুমি কোন দল করো এবং তোমার বিবেককে তুমি প্রশ্ন করো। যেখানে অন্যায়ের প্রতিবাদ করবে প্রশাসন, সরকার, তুমি নিজের হাতে আইন তুলে নেওয়ার কে তুমি? তোমাকে এই অধিকার কে দিয়েছে? এই দেশটা কি আজও স্বাধীন হয়েছে? যদি দেশটি স্বাধীন হয়ে থাকে, তাহলে তুমি কোন আইনে অন্য ভাইয়ের উপরে এভাবে আক্রমণ করতেছো, যেখানে প্রশাসন আছে, পুলিশ আছে? তোমার কাছে তো তোমার দেশের চেয়ে তোমার দল বড় হয়ে গেছে। ছাত্রছাত্রীরা তো তাদের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামছিল, সেখানে তোমাদের সরকার কি বলেছে? একজন প্রধানমন্ত্রীর কাছে এভাবে প্রশ্নের উত্তর কোনোভাবেই কাম্য নয়। এখনো সময় আছে, তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, তুমি কোন দল সাপোর্ট করতেছো, তুমি কোন দলে আছো, তুমি কোন জায়গায় আছো? তোমার বিবেককে এখনো জাগ্রত করো। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন।